কমিউনিস্ট ভারতের জাতীয় পতাকা উঠাতো তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরো আগস্ট। ত্রিপুরার মানুষ দেখেনি পার্টি অফিসের মধ্যে এদের ফ্ল্যাগ উঠবে। আর যদি উঠেছে ভারতীয় জনতা, যদি উঠেছে কোনো সময় ভারতের জাতীয় পতাকা, তো সেটা তাদের ফ্ল্যাগের চাইতে নিচে থাকতো, উপরে উঠতে দেয় না। আর যদি উঠেছে ভারতীয় জনতা, যদি উঠেছে কোনো সময় ভারতের জাতীয় পতাকা, তো সেটা তাদের ফ্ল্যাগের চাইতে নিচে থাকতো, উপরে উঠতে দেয় না। কমিউনিস্ট ভারতের জাতীয় পতাকা উঠাতো তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরো আগস্ট। ত্রিপুরার মানুষ দেখেনি পার্টি অফিসের মধ্যে এদের ফ্ল্যাগ উঠবে। আর যদি উঠেছে ভারতীয় জনতা, যদি উঠেছে কোনো সময় ভারতের জাতীয় পতাকা, তো সেটা তাদের ফ্ল্যাগের চাইতে নিচে থাকতো, উপরে উঠতে দেয় না। আর যদি উঠেছে ভারতীয় জনতা, যদি উঠেছে কোনো সময় ভারতের জাতীয় পতাকা, তো সেটা তাদের ফ্ল্যাগের চাইতে নিচে থাকতো, উপরে উঠতে দেয় না।